সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবরের মতন আবার একটি নতুন ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে ভিডিওটা একটু ভিন্ন। এখানে অসাধারণ কয়েকটি সিলিংয়ের কাজ করা হয়েছে। প্রথম যে সিলিংটা দেখতেছেন এটা হলো ভিক্টোরিয়ান সিলিং। ভিউয়ার্স, এই ধরনের কাজ না শুধু সব ধরনের কাজগুলো করে থাকি, যে কোনো ডিজাইন কালার কাজগুলো আমার দ্বারা করে নিতে পারবেন। এখানে আরেকটি সিলিং করা হয়েছে ভিউয়ার্স, অ্যারাবিয়ান ভিক্টোরিয়া সিলিং যারা করে নেবেন তারা 330 টাকা হলে করে নিতে পারবেন। অ্যারাবিয়ান সিলিং 280 টাকা হলে স্কোয়ার ফিট হিসেবে কাজগুলো করে নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলায় কাজগুলো করে থাকি খুবই অল্প কম খরচেই। ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কাজগুলো করে থাকি। আসলে সুন্দর আমি বললে তো হবে না, আপনারা বললেই হবে। যেরকম এগুলো সাইডে স্টিপগুলো করে নিতে পারেন আমাদের দ্বারা। এখানে দেখেন প্লেন সিলিংগুলো করে দেওয়া হয়েছে ভিউয়ার্স। সব ধরনের ডিজাইনগুলো আমাদের দ্বারা করে নিতে পারবেন। এই প্লেন সিলিংগুলো করে নিতে পারবেন মাত্র 250 টাকা হলে করে নিতে পারবেন কালার সহ। মাল মেটেরিয়ালস সব আমাদের, লাইট থাকবে মালিক পক্ষর, সব কালার সহ মালটাল সব আমাদের। মাত্র অল্প কম খরচে কাজগুলো করে নিতে সারা বাংলাদেশে। আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। 64 জেলায় কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, যারা পেজ ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেতে আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কাজগুলো করা হয়। ভিউয়ার্স, আর দেরি নয়, এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।